এখন সকাল নটা মতো বাজতেই আসলো, আর আমার জন্য সকালের খাবার প্লেটে সাজিয়ে নিয়েছি। অনেক দিন ধরেই ইচ্ছা করছিল যে আম দিয়ে রুটি দিয়ে খাবো, তার জন্য প্লেটে আম আর রুটি খুব সুন্দরভাবে পাশে সাজিয়ে নিয়েছি। তারপর আসলাম মেয়ের খাবার রেডি করতে। যখন আমি রুটি বানাচ্ছিলাম তখনই একটা রুটি জল দিয়ে ধুয়ে আমি জল ঝরাতে দিয়েছিলাম। রুটির গায়ে জল ঝরে গেছে, তারপর হাত দিয়ে ছিঁড়ে আমি বোলের মধ্যে রেখে দিয়েছি আর একটু কাউ মিল্ক দিয়ে ভিজিয়ে রেখেছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আদিশ্রীকে সারাদিনে আমি তিনটে ভারী খাবার দিই, আর আজকের ব্লগটিতে তোমাদের সঙ্গে শেয়ার করব সারাদিনে তিনটে ভারী খাবার কি কি খাওয়াই। তো তোমরা আজকের ব্লগটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। রুটিটা প্রায় দশ মিনিট একটু কাউ মিল্কের মধ্যে ভেজানো ছিল, আর এমনিতে অনেকটাই নরম হয়ে গেছে। আর হাত দিয়ে আমি একটু মেখেও নিয়েছি, আর এর মধ্যে আমি আম দিয়েছি। আম দিয়ে দুধ দিয়ে আর রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো সকালের দিকে আমি যখন আম দিয়ে রুটি দিয়ে খেয়েছি সেই জন্য ভাবলাম মেয়েকেও খাওয়ানো যাক। মেয়েকে সকালবেলায় কি খাইয়েছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করেছি। আচ্ছা, এবার আসি আমার কাজকর্মে। তো মেয়েকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, আর কি খাইয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে সকালবেলায় আমাদের বাড়িতে ইলিশ মাছ নিয়ে এসেছে। তো তোমাদের দাদাভাই বলেছিল বাবাকে আনতে, তো এই যে নিয়ে এসেছে। তো এখানে পাঁচশো গ্রাম মতো ইলিশ মাছ রয়েছে, আর সেই সঙ্গে কচু শাকও নিয়ে এসেছে। আর কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে দারুণ লাগে। কচু শাকগুলো আমিই কেটে দিয়েছি শাশুড়ি মাকে। আর এবছরে প্রথম ইলিশ মাছ খাচ্ছি, এর আগেও খেয়েছি, মানে এই বর্ষার শুরুতে এই যে প্রথম খাচ্ছি।
আর স্নানটা সেরে আমি ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি দোতলাতে। তো হাতে সময় অনেকটাই কম, তো ভাবলাম এখন ঝটপট করে কাজগুলো করে নিই। আর এখন প্রত্যেক দিনই দোতলাতে আসতে হয়, যেহেতু আমরা এখানেই থাকি সেজন্য এখানে গুছিয়ে রাখাটাও খুব জরুরি। আর গোছানো না থাকলে দেখতেও ভালো লাগে না। কদিন ধরেই শুনছিলাম যে বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে, তো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর শুরু হতে হতেই জামাই ষষ্ঠীর সঙ্গে নিয়েই এসেছে। তো এখন মনে মনে ভাবছি যে বৃষ্টি যদি জামাই ষষ্ঠীর দিন হয় তাহলে কি হবে। সত্যি বাঙালির একটা আবেগ বলতে পারো জামাই ষষ্ঠী। তো এই দিনে যদি বৃষ্টি হয় কেমন একটা পরিস্থিতি তৈরি হবে সেটা মনে মনে ভাবছি। আর বাচ্চা কাচ্চা সঙ্গে থাকলে যদি বৃষ্টি বাদলা হয় তখন কোনো জায়গায় গিয়েও শান্তি নেই, সেটা বাপের বাড়ি হোক বা যেখানেই হোক না কেন। নিজের বাড়িতেই শান্তি, মানে আমার শ্বশুর বাড়িতেই শান্তি, মানে আমি যেটা মনে করি। গতকালকে রাত্রেবেলায় আমরা এই রুমেই ঘুমিয়েছিলাম। এখন বলতে পারো দিদিভাই তোমাদের তো রুম আছে, তাহলে মামামের রুমে ঘুমিয়েছো কেন? তো গতকালকে তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করতে পারিনি, ভিডিও দিতে পারিনি। আসলে আমার মেয়ের শরীরটা একদমই ভালো নেই, তো ওর ঠান্ডা সর্দি লেগেছে। তো গতকালকের আগের দিন ও দাদাভাইয়ের সঙ্গে একটু বৃষ্টিতে নেমেছিল আর একটু ভিজেছিল। তারপর থেকেই হাঁচি, ঠান্ডা, সর্দি নাক দিয়ে পড়তেই আছে, চোখ দিয়ে জল পড়তেই আছে। তো আমাদের রুমে একটু ঘুমিয়েছিল, কিন্তু ওর নাকের মধ্যে গলার মধ্যে জ্বালা পোড়া করছে। দেখবে যেদিন ঠান্ডা সর্দি লাগে নাকের মধ্যে গলার মধ্যে জ্বালা পোড়া করে, সেই জন্য কান্নাকাটি করছিল। তারপর ও ঘরে তো ঘুমোয়নি। তারপর তখন বাজে রাত দুটো, তখন আমাদের রুম থেকে এসে মেয়ের রুমে ওর বাপি আর ও ঘুমিয়েছিল। তারপর দেখলাম ওরা যখন ঘুমিয়েছে তারপর ওদের পাশে এসে আমি ঘুমিয়েছি। একা রুমে ঘুমোতে আমার আবার ভয় করে, আমি ঘুমোতে পারি না, সেই জন্যই ওদের পাশে এসে ঘুমিয়েছিলাম। ওপরতলার কাজকর্ম করে আমি চলে এসেছি এখন নিচে তলাতে। আর এখন আমার শাশুড়ি মাকে কাজকর্ম করে দিচ্ছি। মা রান্না করছে, আর আকাশের অবস্থাও তেমন ভালো না, সেই জন্য ভাবলাম ঝটপট করে কাজগুলো একটু গুছিয়ে দিই। তো এদিকে আমি মশলা বেটে দিচ্ছি। তো দেখো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। তো আমার শাশুড়ি মাকে কোনো রকম একটু কাজগুলো গুছিয়ে দিলাম, মানে মশলা বেটে দিয়েছি, তারপর কিছু সবজি ছিল সেগুলো কেটে দিয়েছি। তারপর এই যে ঘরে আসলাম। মেয়ের জন্য এখন আমি খাবার গুছিয়ে নিচ্ছি। আজকে দুপুরবেলায় আলু দিয়ে আর ইলিশ মাছের ঝোল রান্না হয়েছে, একদম পাতলা করে ঝোল রান্না হয়েছে, তো সেটা দিয়েই মেয়েকে খাইয়ে দেব। আর আজকে আদিশ্রীকে স্নান করিয়েছি কলপাড়ে দাঁড় করিয়েই। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো মেয়েকে তো দুপুরের খাবার খাইয়ে দিয়েছি, আর কি খাইয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আদিশ্রীকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ওর পাশে ওর বাপিও রয়েছে। তোর বাপিকে বলে এসেছি যে আমি এখন দোতলাতে যাচ্ছি।
তো আমার কিছু কাজ আছে সেগুলো করব, বিশেষ করে আমার কিছু এডিটিংয়ের কাজ আছে সেগুলো করব। তো এখন আর রেস্ট নেব না। তো ওর বাপিকে জানিয়ে এসেছি আর বলেছি যে ও যদি ঘুম থেকে ওঠে কান্নাকাটি করে তাহলে আমাকে ফোন করো। তো ও বলল ঠিক আছে যাও। তো এদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি বৃষ্টি আবার পড়ছে। তো সকাল থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো সামনেই জামাই ষষ্ঠী, একটু টেনশানই হচ্ছে। তো কবে যাব, শুক্রবার যাব না শনিবার যাব সেটাই ভাবছি মনে মনে। আদিশ্রীকে আমি যে ক্রিম বা হেয়ার অয়েল বা body lotion, body oil use করাই সেগুলো আমি নিচের থেকে নিয়ে এসেছি। তো এখন আমি ওর ওয়ার্ড্রপের মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখবো। তো এই ওয়ার্ড্রপটা তৈরি করা হয়েছে শুধুমাত্র ওর জন্য। তো এখন তো ও নিতান্তই ছোট, ও এখন কোনো জিনিস রাখতেই পারবে না। আমি রাখবো খুব সুন্দরভাবে সাজিয়ে। যখন ও বড় হবে তখন ওর নিশ্চয়ই অনেক অনেক জিনিস থাকবে, ওর পছন্দ মতো জিনিস যেগুলো ও এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবে। আর এখানে অনেকগুলো সেলফও রয়েছে, তো এই সেলফের খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারবে। তো এখন আপাতত আমি সাজিয়ে রাখবো। আর অনেক দিন আগে মানে গত বছর পুজোর সময় ওর দাদাভাই একটা জামা দিয়েছিল। তো আমার মামা শ্বশুর মশাই, তো আমারই ভুল হয়েছে, এত বড় জামা কিনেছি, সেই জামাটা তো গায়ে হয়ই না। আর মামামের যখন হয়তো পাঁচ বছর বয়স হবে বা ছ বছর বয়স হবে তখন ওই জামাটা পরতে পারবে। দেখো হ্যাঙ্গারে ঝোলানো রয়েছে সাদা কালারের একটা জামা। তো এখন আমি এই প্রোডাক্টগুলো এখানে সুন্দরভাবে সাজিয়ে রাখবো। তো বিশেষত এই কারণেই দোতলাতে আসা, যে জিনিসগুলো আমি খুব সুন্দরভাবে এই ফাঁকেই গুছিয়ে নিই। মেয়ে তো সঙ্গে নেই, আর মেয়ে যখন জেগে থাকে তখন কাজকর্ম তেমনভাবে করাও যায় না, তো অনেকটা ডিস্টার্ব হয়। তো মেয়ে যখন ঘুমিয়ে থাকে আমার মনে হয় এটাই হচ্ছে একদম সঠিক সময় কাজকর্ম করার। তো কাজগুলো আমি একদমই গুছিয়ে পরিপাটিভাবে করতে পারবো। তো এই যে হেয়ার ব্যান্ডগুলো, হেয়ার ব্যান্ড না, এগুলো হচ্ছে ক্লিপ। তো এইগুলো আমি কিনেছিলাম আমার মেয়ের জন্য যখন ওর চুলগুলো বড় ছিল তখন। তো একটা ইউজ করা হয়েছিল আর একটা ইউজ করাই হয়নি। তো ভাবলাম এখানে গুছিয়ে রেখে দিই। আরও অনেক ক্লিপও আছে, সেগুলো আমি গুছিয়ে রাখবো। যখন মামামের চুলগুলো বড় হবে তখন আবার ইউজ করানো যাবে, এই আর কি। তো এখন এখানকার কাজ হয়ে গেছে, তো এখন আমি এটা অফ করে দিচ্ছি। ওপরের ঘরের জন্য আমি দুটো মশারি কিনে নিয়ে এসেছিলাম। তো আমার বরমশাই এই একই মশারি, পুরো সেম টু সেম, একই মশারি, একই ডিজাইন, একই সব রকম। তো আমার বরমশাই কিনে নিয়ে এসেছে তিনশো সত্তর টাকা করে, আর আমি নিয়ে এসেছি দুশো সত্তর টাকা করে। তো একই সেম প্রাইস। তো সেই জন্য তোমাদের দাদা ভাই বলছিল একটা ফেরত দিয়ে দেবো। তো আমি বললাম কি যে কেনা যখন হয়ে গেছে আর ফেরত দিতে হবে না, থাক।
মশারি তো কাজে লাগেই, আর বাড়িতে যখন লোকজন আসে তখনও লাগে কাজে। তো এখন মেয়ের জামা প্যান্টগুলো এখানে ভাঁজ করে রেখে দিচ্ছি। তো এখন থেকে আদিশ্রীর সব জিনিস আদিশ্রীর রুমেই থাকবে। তো এখন একটু বসবো, তো অনেকটাই কষ্ট হয়ে গেছে, মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তেমনভাবে রেস্ট নেওয়া হয়নি। আমাদের শপে যে ভাইটি থাকে তার হাতে বরমশাই চাবিটা দিয়ে দিল, যে বলল কি যে মেয়েকে নিয়ে একটু রাস্তার দিকে ঘুরতে যাচ্ছি, তুই গিয়ে আগে দোকানটা ওপেন কর। তো ও আমাদের দোকানে থাকে নিয়মিত। তো এদিকে মেয়ের জন্য দাঁড়িয়ে রয়েছি, তো এই যে সবে মাত্র আসলো। তো ঘুম থেকে উঠেছে, ওর চোখ দুটো একদমই ফোলা ফোলা। আর কি বলতো, আমার মেয়ের শরীরটা তেমন একটা ভালো নেই, চোখ নাক দিয়ে জল পড়ছে, ওর হাত পায়ের নিচে একটু সর্ষের তেল লাগিয়ে দিতে হবে। তো ওর যখন শরীর খারাপ থাকে সত্যি আমার মনটাও ভালো লাগে না। তো সেই জন্যই গতকালকে তোমাদের সঙ্গে ব্লগ আমি শেয়ার করতে পারিনি। তো এদিকে রাতের বেলায় মেয়েকে কি খাওয়াবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে বটবটি কেটে রেখেছি, আর একটু ঝিঙা কেটে রেখেছি, আর এখানে মুসুর ডাল। বাড়িতে তো মসুর ডাল এখন খাওয়াই বন্ধ, কিন্তু মেয়ের দৌলতে এখন মসুর ডাল বাড়িতে আসছে। তো মেয়েকে আমি মসুর ডাল মাঝে মধ্যে খাইয়ে থাকি, হয়তো মাসে এক দুবার খাওয়াই কি নাও খাওয়াতে পারি। তো এখন তেল দিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর আমি যে রান্নাটা করব সেটা প্রেশার কুকারেই করব। আর সবজি দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো নুন হলুদ সমস্ত কিছুই দিয়ে দেব। তো আমি একটু মুসুর ডাল রান্না করছি সবজি দিয়ে। আর সত্যি মুসুর ডাল খেতে আমারও খুব ভালো লাগতো, বরমশাইয়েরও খুব ভালো লাগতো, কিন্তু ডক্টর আমাদের মুসুর ডাল খাওয়া একদমই বন্ধ করে দিতে বলেছেন। মুসুর ডাল, খাসির মাংস, তো এই সমস্ত খাবারগুলো একদমই বন্ধ। তো তোমাদের দাদাভাই বলছে যে সামনে জামাই ষষ্ঠী আসছে, তো খাসির মাংস তো খাওয়াই যাবে না। তো আমি বললাম কি একদিন তো খাবে, এক দু পিস খাবে সেটা বলেছিলাম, দেখা যাক কি হয়, তো খাসির মাংস খায় কি না খায়। তো এদিকে প্রেশার কুকারে আমি একটু মুসুর ডাল বসিয়ে দিয়েছি, আর তিনটে মতো সিটি হবে, তারপর আমি নামিয়ে দেবো। তো রান্নাটা করতে বেশি একটা সময় লাগবেও না। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো দেখো অনেক কিছুই রান্না করতে হয়, মেয়ের জন্য আলাদা রান্না করলাম, তারপর ভাত বসিয়ে দিয়েছি, ভাত হলো, রুটিও রান্না মানে রুটি বানিয়েছি, দশখানা রুটি বানিয়েছি। যাই হোক, মেয়ের খাবার এখন আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি ভাত নিয়ে নিলাম, আর এখন আমি বোলের মধ্যে ডালটা নামিয়ে নিচ্ছি। এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল, আর ডালটা খুব সুন্দরও হয়েছে। সবজিটা মনে হচ্ছে যে শক্ত, কিন্তু না, একদমই গোটা গোটা রয়েছে সবজিগুলো, কিন্তু একদমই গলে গেছে, একদমই নরম হয়ে গেছে। তো যাই হোক, আমার মেয়ের রাতের খাবার তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করলাম। তো সারাদিনে তিনটে কি কি ভারী খাবার খাওয়ালাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কেমন লাগলো খাবারগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও।
আর আরেকটা কথা বলবো, জানো তো অনলাইনে আমি দুটো ড্রেস অর্ডার দিয়েছি, তো খুব তাড়াতাড়ি চলে আসবে এক দুদিনের মধ্যে। এখন মনে মনে ভাবছি বাড়িতে যখন থাকবো তখন আসবে কিনা কে জানে, যদি বাবার বাড়িতে চলে যাই তখন তো আর ড্রেসগুলো অন্তত সঙ্গে সঙ্গে দেখতে পারবো না, পরে এসে দেখতে পারবো। মনে মনে ভাবছিলাম যে দীঘা যাব, তো সেই জন্য ড্রেসগুলো আগের থেকেই কিনে রাখছি, এই হচ্ছে ব্যাপার। তো এদিকে আমরা খাওয়া দাওয়া শেষ করে দোতলাতে এসেছি, আর এখন আমার বরমশাই রান্নাঘরে ঢুকেছে। তো আমি এসে দেখলাম কি করছে। তো এদিকে প্রেশার কুকারটা নিচের তলা থেকে নিয়ে এসেছে। তো বলল এখানে রেখে রেখে নষ্ট হয়ে যাচ্ছে, তো এখানে রেখে দাও। তো সেই জন্য নিজে নিজেই সেট করে এই যে রাখছে। তো শুধু শুধু আমি বলি না যে আমার হাজব্যান্ড খুব সংসারী, তো তোমাদের আমি জানাই যে আমার হাজব্যান্ড খুবই সংসারী, সত্যি তাই। এই যে দেখতে পাচ্ছ টুলগুলো ও কিনে নিয়ে এসেছে, চামচগুলো ও সবে মাত্র, মানে সবে মাত্র বলতে ও বাজার থেকে বাড়িতে আসার সময় রাত্রিবেলায় নিয়ে এসেছে। চামচগুলো খুবই সুন্দর, ভিআইপির চামচগুলো, আর চামচ রাখার যে র্যাকটা সেটাও খুব সুন্দর হয়েছে। আদিশ্রীর যখন ঠান্ডা সর্দি হয় তখন আমি সর্ষের তেল দিয়ে ওর পায়ের তলায়, হাতের তলায়, তারপর একটু মাথার উপরে, গলায় বা বুকে একটু আমি সর্ষের তেল দিয়ে থাকি, ভালো করে একটু মালিশ করিয়ে দিই, তাতে ঠান্ডার ভাব অনেকটাই কমে যায়। আমি একদম ছোটোবেলা থেকেই এটা করছি। তো আমাদের বাড়ির একদম পিওর সর্ষের তেল। তো আমার মেয়েকে যে দেখো পায়ের তলায় একটু মালিশ করিয়ে দিচ্ছি, আর এভাবে দিলে আমার মনে হয় ঠান্ডার ভাবটা অনেকটা কমে যায়। আর এই সরিষার তেল অনেকটা মেডিসিনের মতোই কাজ করে আমার যেটা মনে হয়, তো খুব ভালো উপকার দেয়, সেজন্য আমি বরাবরই এই কাজটা করে আসি। আর দেখো আমি এখন এই যে খুব সুন্দরভাবে একটু মালিশ করিয়ে দেবো, আমার মেয়ে শুয়ে পড়েছে। তো দুষ্টুমির একদম শেষ নেই। তো এখন জানো তো স্থির থাকে না, কোনো কাজ একটা করব তো স্থির থাকতে চায় না। আদিশ্রী এখন রাতের দিকে শি করে না বললেই চলে, আর ডায়পার না পরালেও চলে, কিন্তু পরিয়ে দিলাম বর্ষার দিন যেহেতু, আর বর্ষার দিন বাচ্চারা একটু শি করেও দেয় ঘন ঘন। আর ও যে পজিশনে ঘুমোয় সেখানে একটা ওয়াল ক্লথ পেতে দিই, আর যদিও ও শি করে তাহলে অ্যাবজর্ব করে নেয়। তো যাই হোক, এখন ওর বেবিকে নিয়ে ঘুমিয়েছি, ওর বেবিকে ও প্রচণ্ড ভালোবাসে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটি এই পর্যন্তই, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা।